যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হবে এরকম ঘোষণা দিল এবং বাংলাদেশের র্যাবের কর্মকর্তা সহ বেশ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দায়ে তারা ভিসা নিষেধাজ্ঞা আরোপ করলো। তো যুক্তরাষ্ট্র এবং ভারত এই দুই দেশই বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দেখতে চায় এবং সেটাই বাংলাদেশকে তার নতুন অধ্যায় শুরু করতে সহায়তা করবে। এই মন্তব্য করেছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি ভারতীয় সংবাদ মাধ্যম উইওনের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে। এটাই আসলে প্রথম যখন যুক্তরাষ্ট্র এবং ভারত বাংলাদেশে একটা দ্রুত নির্বাচনের তাগিদ অনুভব করছে, সেটা এতটা স্পষ্টত জানা গেল। যদিও আপনাদের মনে থাকবে যে ডিসেম্বরের 9 তারিখ যখন বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এলেন, তখন তিনি স্পষ্টতই বাংলাদেশ সরকারকে জানিয়ে গিয়েছিলেন যে এই সরকারের সঙ্গে একটা পূর্ণাঙ্গ সম্পর্কে যাওয়া, আমলা পর্যায়ের সম্পর্ক থাকবে কিন্তু কর্মকর্তা পর্যায়ের সম্পর্ক থাকবে, কিন্তু পূর্ণাঙ্গ সম্পর্কে যাওয়া, মন্ত্রী পর্যায়ে বা প্রধানমন্ত্রী পর্যায়ে কোনো সম্পর্কে যাওয়া মুশকিল হবে যদি না নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসে। এবং এরপর খুব সম্প্রতি বিবিসি রিপোর্ট করেছে যে ভারতের সেনাবাহিনীর যেটা বাৎসরিক সংবাদ সম্মেলন, সেখানে ভারতের সেনাপ্রধানও বলেছেন যে ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। 5ই আগস্টে তো যোগাযোগ হয়েছেই, যখন Sheikh Hasina র ভারতে আশ্রয় নেওয়ার বা পলায়নের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তিনি বলেছেন, তিনিও মনে করিয়েছেন যে সেনাবাহিনীর সঙ্গে সক্রিয় সম্পর্ক থাকবে, কিন্তু একটি পূর্ণাঙ্গ সম্পর্ক ভারত বাংলাদেশের মধ্যে ঘটা তখনই সম্ভব যখন নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। কিন্তু এর আগে ভারত বা যুক্তরাষ্ট্র কেউই আসলে কত সময়ের মধ্যে তারা নির্বাচন চাইছে, দ্রুত চাইছে কিনা, এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বলছে যে সংস্কার, স্থানীয় নির্বাচন, তারপর ছাত্র সংসদ নির্বাচন, তারপর এই বিভিন্ন সংবিধান প্রণয়ন, এই সকল প্রক্রিয়া শেষে তারা জাতীয় নির্বাচন করবেন, অতটা সময় বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন 2025-এর শেষে বা 2026-এর মাঝামাঝি, এগুলোকে তারা দ্রুত মনে করছেন কিনা সে বিষয়ে কোনো মন্তব্য এর আগে জানা যায়নি। এই প্রথম একটা তাগিদ যুক্তরাষ্ট্র এবং ভারতের পক্ষ থেকে জানানো হলো। সে কারণেই ভারতীয় সংবাদ মাধ্যম এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমে খুব স্বাভাবিকভাবে এই ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের এই মন্তব্যটি শিরোনাম হচ্ছে। তিনি এর সঙ্গে এটাও বলেছেন যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন এতটাই ঘনিষ্ঠ যেটা আগে কখনো ছিল না। এখন মনে রাখতে হবে যে এই পালাবদলগুলো, এই যে মন্তব্যের ধরন বদলে যাওয়া, অবস্থান বদলে যাওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের দিক থেকে এই বিষয়গুলো একরকমের ধারণা করা হচ্ছিল। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে বড় ধরনের পালাবদল ঘটতে যাচ্ছে, ট্রাম্প প্রশাসন ক্ষমতা নিতে যাচ্ছে এবং ক্ষমতা নিতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা দীর্ঘ ব্যক্তিগত সম্পর্ক আছে এবং তার পাশাপাশি বাইডেন প্রশাসনের সঙ্গে ভারতের প্রশাসনের শেষ দিকে যে মন কষাকষিগুলো বা যে ধরনের একটা মনোমালিন্য তৈরি হচ্ছিল নানা ইস্যুতে, যার একটি ইস্যু বাংলাদেশ, সেই জায়গা থেকেও যে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এলে তা বদলে যাবে সেটা একরকম ধারণা করা হচ্ছিল। যেমন খুব সম্প্রতি বাইডেন প্রশাসন বিদায় নেওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারত সফর করেছেন গত সপ্তাহে এবং সেখানে তিনি যাবার পর ফিরে আসবার পর যে সংবাদ সম্মেলন করেছেন যুক্তরাষ্ট্রে, সেখানে সরাসরি এমন প্রশ্ন উঠেছে যে ভারতের সঙ্গে আপনাদের সম্পর্ক শেষ পর্যন্ত একটা মনোমালিন্যতে রূপ নিয়েছে কিনা, কারণ ভারত সরকার মনে করে যে বাংলাদেশে, পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশে সরকার পরিবর্তনে আপনাদের ভূমিকা আছে, রেজিম চেঞ্জে আপনাদের ভূমিকা আছে। জ্যাক সুলিভান যদি বা সেই প্রশ্নের উত্তরে বলেছেন এই অভিযোগ একদম প্রিপস্টারাস, মানে অবাস্তব, হাস্যকর, এবং তিনি এও বলেছেন তার সাথে যে তার ভারতীয় শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে কথা বলে মনে হয়নি যে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের কেউ এমনটা বিশ্বাস করেন যে তারা রেজিম চেঞ্জে বাংলাদেশে যুক্ত ছিলেন। তার মানে এই কথাটা অন্তত বুঝে নেওয়া গেল সাংবাদিকের এই প্রশ্নের উত্তরের সুবাদে যে জ্যাক সুলিভানের সঙ্গে ভারতীয় শীর্ষ কর্মকর্তাদের এই সর্বশেষ সফরেও বাংলাদেশের শাসন ক্ষমতা পরিবর্তনে যুক্তরাষ্ট্রের হাত ছিল কিনা সে প্রসঙ্গে আলাপ হয়েছে। স্থিতিশীল গণতন্ত্র, বাংলাদেশে স্থিতিশীল গণতন্ত্র ভারতের জন্য খুবই দরকার, যেটি ভারতের সরকারের একটি অংশ মনে করে, ভারত সরকার মনে করেন বলে অনেক সংবাদ মাধ্যম লিখছেন এবং ভারতীয় সংবাদ মাধ্যম তো মনেই করে যে এর পেছনে যুক্তরাষ্ট্রের একটা বড় ধরনের ভূমিকা আছে, যে এই জবাবদিহিতাটা করতে করতে আসলে বাইডেন প্রশাসনকে ক্ষমতা ছাড়তে হচ্ছে। ট্রাম্প প্রশাসন অন্যদিকে, একদিকে মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা খুব মানে পার্সোনাল, তাদের ব্যক্তিগত একটা খুব ভালো সম্পর্ক আছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প ভারতকে তার যে প্রতিরক্ষা কৌশল তার সবচেয়ে বড় বন্ধু বলে মনে করেন এবং তার যে প্রতিরক্ষা নীতি সেখানে ইউএস প্যাসিফিক অঞ্চলকে, ইউএস প্যাসিফিক কমান্ডকে ট্রাম্পের প্রতিরক্ষা নীতিতে কিন্তু নতুন করে নামকরণ করা হয়েছে ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ড নামে। অর্থাৎ তারা বলছেন, ট্রাম্পের ওই নীতি বলছে যে ভারতের পশ্চিম উপকূল থেকে যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল পর্যন্ত এই অঞ্চলটি পুরোটি মিলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা নিরাপত্তা অঞ্চল এবং ট্রাম্প প্রশাসন মনে করে যে এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অংশীদার হয়ে উঠতে পারে এবং তাদের প্রতিরক্ষা অংশীদার মনে করে তারা, সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার তারা মনে করে ভারতকে, এবং তারা ভারতের নেতৃত্ব দেখতে চায় এই ভারত মহাসাগর অঞ্চলে। কাজে এই পরিস্থিতিতে এরকম ভাববার যথেষ্ট কারণ আছে যে ট্রাম্প প্রশাসন যখন ক্ষমতা নেবেন তারপর থেকে ভারতের দৃষ্টিতে এই অঞ্চলকে, মানে ইন্ডিয়ান লেন্স দিয়ে এই অঞ্চলকে দেখা শুরু করবে মার্কিন প্রশাসন। এবং অনেকে মনে করছেন এরিক গার্সেটি, ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের এই মন্তব্যটি মার্কিন প্রশাসনের সুর বদলের, মার্কিন প্রশাসনের চক্ষু বদলের, দেখার চোখ বদলের একটা উল্লেখযোগ্য নমুনা। এবং আপনাদের মনে থাকবে যে খুব সম্প্রতি বাংলাদেশের নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরের সঙ্গে এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে একটা পরিবর্তন, মার্কিন প্রশাসনের সঙ্গে তার যে সম্পর্ক তাতে একটা পরিবর্তন আসতেই পারে। কারণ নরেন্দ্র মোদীর সঙ্গে যেমন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুব ভালো, তেমনি আপনারা অনেকেই জানেন যে ক্লিন্টন ফাউন্ডেশনের অন্যতম একজন প্রধান পৃষ্ঠপোষক এবং তিনি বড় ধরনের ডোনেশন দিয়ে এসেছেন সবসময় ক্লিন্টন ফাউন্ডেশনকে, হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের যে ফাউন্ডেশন, এর মাধ্যমে আসলে ডেমোক্র্যাট পার্টির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা খুবই ব্যক্তিগত সম্পর্ক, মানে ক্লিন্টন পরিবারের সঙ্গে তো বটেই, ডেমোক্র্যাট পার্টির সঙ্গে খুব বড় ধরনের ব্যক্তিগত সম্পর্ক, খুবই ভালো সক্রিয় সম্পর্ক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু অনেকে বলেন, কানাঘুষায় বলেন যে তার এই ডোনেশন দেওয়ার ব্যাপারটিও জানেন এবং সে প্রসঙ্গেও কখনো কখনো ব্যক্তিগত পর্যায়ে কথা বলেছেন। সে বিষয়টা নিয়ে যখন আমি সংবাদ মাধ্যমে পড়ছিলাম খুব কোনো কংক্রিট প্রমাণ পাইনি বটে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সরকার আসবার পর, মানে ডেমোক্র্যাট সরকার পাল্টে যখন আমেরিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান সরকার আসতে যাচ্ছে, ট্রাম্প সরকার বিশেষ করে আসতে যাচ্ছে, এবং ট্রাম্প সরকারের ভেতরে এবার ট্রাম্প প্রশাসনে, ট্রাম্পের মন্ত্রিসভায়, ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় অন্তত 7 জন ভারতীয় বংশোদ্ভূত সদস্য থাকতে যাচ্ছেন। এই অবস্থায় আসলে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক কেমন দাঁড়াবে এই নিয়ে ইউনূস প্রশাসন চিন্তিত কিনা,
যে ঠিক কতদিন তিনি ক্ষমতায় থাকবেন। একটা সময় মনে করা হচ্ছিল হয়তো এই সরকারের সবচেয়ে বড় অগ্রাধিকার হবে খুব দ্রুত একটা নির্বাচন দেওয়া, কিন্তু এরপর আমরা পরিষ্কার হলাম যে তারা নানা রকম সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছেন, সংস্কারের পর নির্বাচনের কথা বলছেন। আমরা অনেকে ভেবেছিলাম আহত নিহতদের তালিকা করা, আহত নিহতদের পাশে দাঁড়ানো এই সরকারের সবচেয়ে অগ্রাধিকারমূলক কাজগুলোর একটি হবে।
এই সরকার যদিও একেও বারবার অগ্রাধিকারমূলক কাজ বলছেন, তারপরেও এই কাজটিও যতটা পিছিয়ে যাচ্ছে তাতে প্রশ্ন আরও গাঢ় হচ্ছে যে সরকার আসলে কি গতিতে এগিয়ে আহত নিহতদের তালিকা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, সংস্কার হবে কতদিনে, নির্বাচনটাই বা কতদিনে হবে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এই প্রশ্নটা যখনই ওঠে যে কোনো আড্ডায়, যে কোনো আলোচনায় বা যে কোনো বিতর্কে, আমার খুব মনে হয় যে আমাদের সকলের বয়স তো এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিলেন তাদের মতো 15 থেকে 30-এর মধ্যে নয়। কাজে আমরা অনেকেই খুব স্পষ্ট করে 18 বছর আগে 2007 সালের 11ই জানুয়ারির প্রেক্ষাপটটা মনে করতে পারবো, মানে 1/11-র প্রেক্ষাপটটা মনে করতে পারবো। সে সময়েও সেনাপ্রধান মইন উ আহমেদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্যে আমন্ত্রণ জানিয়েছিলেন। তার মানে সে সময়ও সেনাপ্রধানের প্রথম পছন্দ ছিলেন তিনি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবার জন্যে। গবেষক লেখক মহিউদ্দিন আহমেদ, জনপ্রিয় লেখক, তিনি তার বইয়ে দুজন সেনা কর্মকর্তাকে উদ্ধৃত করে স্পষ্টভাবে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে আগ্রহ প্রকাশ করেন নাই, তার একটা বড় কারণ ছিল যে সেই সরকারের স্বল্প মেয়াদ, অর্থাৎ এই সরকারের মূল এজেন্ডা হবে নির্বাচন এবং সেই সরকারকে নির্বাচন করে খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে দিতে হবে। এই প্রস্তাবে 2007 সালে রাজি হতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার প্রস্তাবে যদি বা রাজি না হয়েছেন, আপনাদের মনে থাকবে যে সে সময় তিনি খুবই জোরে সোরে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করে দিলেন। এবং আপনাদের অনেকের মনে থাকবে যে খুব ইন্টারেস্টিং, মানে এই জিনিসগুলো মনে না করলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারেন, বা তিনি একজন অনিচ্ছুক ব্যক্তি যাকে তার আনন্দের জগৎ, তার গ্রামীণ ব্যাংকের জগৎ থেকে নিয়ে এসে ছাত্র জনতা একরকম জোর করে ক্ষমতায় বসিয়েছেন, এই যে একটি ন্যারেটিভ আমরা ধরে নিচ্ছি, এই অনিচ্ছুক ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গাটি থেকে আমরা আসলে একজন রাজনীতিতে আসতে ভীষণ ইচ্ছুক, অতি উৎসুক মানুষের একটা চেহারা বের করে আনতে পারবো 2007 সালের ঘটনা প্রবাহ মনে করলে। 11ই জানুয়ারি এই ঘটনা ঘটে গেল, 1/11 সরকার এলো, অর্থাৎ নুরুল কবির যাকে নিউ এজ সম্পাদক নুরুল কবির, যাকে তখন থেকেই ভীষণ সাহসের সঙ্গে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বলছিলেন, তারা যখন ক্ষমতায় এলো, তারপর জানুয়ারি মাসের শেষেই কয়েকদিনের মধ্যে আমরা দেখি ভারত সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ভারত সফরে গিয়ে তিনি তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে দেখা করলেন, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করলেন, সে সময়কার পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে দেখা করলেন। তার মানে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটা ভারত বিরোধী মনে হচ্ছে, একসময় ভারতের সরকারের সঙ্গেও তার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবং সেই দিল্লিতে বসে প্রথমবারের মতো বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনূস 2007 সালের জানুয়ারি মাসের শেষে 31শে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক ইউনূস বললেন যে দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দেবেন। মনে রাখবেন, দিল্লিতে 31শে জানুয়ারি, 11ই জানুয়ারির পট পরিবর্তনের পর। তখন অধ্যাপক ইউনূসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখেছে যে রাজনীতিতে স্বাচ্ছন্দ্য বোধ করার মতো ব্যক্তি আমি নই, কিন্তু পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে রাজনীতিতে যোগ দিতে আমি দ্বিধা করব না। জরুরি অবস্থা জারির পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিবিদদের বিষয়ে কড়া সমালোচনা করতে থাকেন। ভারত সফর থেকে এসে তিনি বাহরাইন সফরে যান এবং সে সময় অধ্যাপক ইউনূসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখছে, যখন বাহরাইন সফর থেকে তিনি ঢাকা বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের সঙ্গে আবার কথা বলেন, দৈনিক আমার দেশ লিখছে যে তিনি বলছেন যে যেসব রাজনীতিবিদ দুর্নীতির সঙ্গে জড়িত তারা যাতে আর নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা করা উচিত। মনে রাখবেন, সে সময় দুর্নীতির বিচার শুরু হলো আওয়ামী লীগ, বিএনপির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়া, Sheikh Hasina দুজনের বিরুদ্ধে, এবং দুজনকে গ্রেফতার করা হলো এবং বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য -2 ফর্মুলা একটা ব্যাপক চাপ সৃষ্টি করা হলো। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, অথচ তিনি রাজনৈতিক দল গঠন করতে প্রস্তুত, সেটাও খুব জোরে সোরে বলছেন। 2007 সালের 11ই ফেব্রুয়ারি, তার মানে এক মাসের মধ্যে অধ্যাপক ইউনূস দেশের মানুষের উদ্দেশ্যে একটা খোলা চিঠি দেন। সে চিঠিতে তিনি নিজের রাজনীতি সম্পর্কে পরামর্শ চান, সহযোগিতা কামনা করেন এবং বলেন যে নতুন রাজনীতি সৃষ্টির জন্য প্রচণ্ড উদ্যোগ নিতে হবে, পুরনো রাজনীতি থেকে পরিষ্কারভাবে বেরিয়ে আসতে হবে, মানে সেই সংস্কার প্রস্তাব, মানে ব্যাপক সংস্কার। কি সংস্কার হবে, কোন সংস্কার করবেন, কি মানে নতুন ঘটনা তিনি ঘটাবেন, এবারের মতোই 2007 সালেও তিনি খুব পরিষ্কার ছিলেন না। তিনি খোলা চিঠিতে বরং জনগণকেই এ বিষয়ে মতামত দিতে বলেন যে কিভাবে রাজনৈতিক দল গঠন করা যায়, কিভাবে সৎ ও যোগ্য প্রার্থীদের নির্বাচনে মনোনীত করা যায়, তৃণমূল থেকে কিভাবে সরাসরি মতামত পাওয়া যায়, এসব বিষয়ে তিনি মানুষের মতামত এবং পরামর্শ জানতে চান। এই চিঠি দিয়ে তিনি আবার ভারত গেলেন, কলকাতা গেলেন এবার, এবং কলকাতায় গিয়েও তিনি রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দিলেন এবং সেখানে তিনি বললেন যে নতুন ধারার রাজনৈতিক দল করার সুযোগ এসেছে। মনে রাখবেন, দেশে কিন্তু বাংলাদেশে তখন জরুরি অবস্থা, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড নাই, টকশো নাই, টেলিভিশন টকশোগুলো বন্ধ, বেশিরভাগ পত্রিকা ভীষণ একটা বাধার মধ্যে সংবাদপত্র প্রচার করছে। মানে মোটামুটি ধরুন এবার যে পরিস্থিতিটা তৈরি করা হয়েছে প্রায় সেই পরিস্থিতিটাই, মানে সকলে একই মতের, তারাই ঠিক করে দিচ্ছেন কোন সাংবাদিকরা কোথায় সম্পাদনা করবেন, কোন সাংবাদিকরা কোন টেলিভিশনে চাকরি করতে পারবেন, কোন সাংবাদিকরা হত্যা মামলায় পড়বেন, কোন সাংবাদিকরা আসলে সাংবাদিকতায় থাকবেন। এই পুরো তালিকা করে এবার যেমন একটা তৈরি করতে হয়েছে, সে সময় জরুরি অবস্থার খাতিরে খুব স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যম ভীষণ রেস্ট্রিকশনের মধ্যে, বাধা নিষেধের মধ্যে, কোনো টকশো নাই দেশে, আর অন্যদিকে রাজনৈতিক দলগুলোর কোনো প্রক্রিয়া নেই।